আসলে তো আমাদের একটাই অভাব, যে অভাবের কারণে আজকে দুনিয়া ধরে জুলুম। নিজের মেয়ে বাবাকে ছাড়ে না, বাবা মেয়েকে ছাড়ে না, ছেলে বাবাকে অত্যাচার করে, ছেলে মেয়ে বাবা মাকে অত্যাচার করে, এমনকি নিজের হাতের ছুরি দিয়ে বাবাকে, জন্মদাতা পিতাকে খুন করে। একটাই কারণ, জন্মের পর থেকে ইসলামের যে দিন শিক্ষা আছে, এই শিক্ষাগুলো তাদের ভিতরে দেওয়া হয় নাই, কোরআনের শিক্ষা দেওয়া হয় নাই, তাওহীদ শিক্ষা দেওয়া হয় নাই, কালেমার তাৎপর্য বোঝানো হয় নাই, ইসলাম কি জিনিস এগুলো শিক্ষা দেওয়া হয় নাই। যদি শিক্ষা দিত তাহলে এত বড় কাজগুলো, এত বড় জুলুম করতো না। আমাদের উচিত এখান থেকে শিক্ষা নেওয়া। দিন ছেড়ে যদি বিপরীত অন্য লাইনে চলে যায়, এইটা তার জন্য প্রাপ্ত। কারণ কিয়ামতের ময়দানে যে বাবা মা ছেলে সন্তানদেরকে দিনী এলেম শিক্ষা দিবে না, নামাজ পড়বে না, শিখতেই তো পারে নাই, কিভাবে তারা ইবাদত করবে? নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, ইবাদত করে নাই, কিয়ামতের দিন ডাক দেওয়া হবে, ওই তোরা ইবাদত কেন করস নাই বল। বলে আমরা তো দিনী এলেমই জানি না, এলেম কাক কয়, আমল কাক কয়, ইসলাম কাক কয়, কালেমা তাওহীদ এগুলো তো আমার বাবা মা আমাকে শিক্ষা দেয় নাই। ওই বাবা মাকে ডাক দেওয়া হবে, জমিনে তাদেরকে নিক্ষেপ করিয়া শোয়া দেওয়া হবে। ওই সন্তানদেরকে বলা হবে, আজকে তোর বাবা মা তাওহীদ শিক্ষা, ইসলাম শিক্ষা না দেওয়ার কারণে ওই বাবা মার পিঠের উপর উঠিয়া পা দিয়ে পিষে পিষে ফালো। এই জুলুম থেকে দুনিয়াতেও জুলুম, আখেরাতেও জুলুম। আখেরাতেও সন্তান আপনার নামে নালিশ করবে। এই জন্য দুনিয়ার বাড়িতে সর্বপ্রথম নিজের মেয়েকে, নিজের ছেলেকে আপাতত দিনই শিক্ষা সর্বপ্রথম দেন। ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, আরও বড় বড় মাস্টার ডিগ্রি যত কিছু আছে সরকারি লেভেলে চলে যাক, কিন্তু ওই ছেলে আপনার উপর জুলুম করবে না, ওই মেয়ে আপনাকে ছুরি চালাইবে না, ওই মেয়ে ছেলে আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে। এই জন্য যদি আপনি দুনিয়া আখেরাত যদি সফল হতে চান, ছেলে মেয়েকে এই দিনের রাস্তায় টিকে রাখতে হবে, আর নিজেরও এবাদত করতে হবে। এবাদত বন্দিগি থেকে গাফেল হওয়া যাবে না। এমনও ঘরে অশান্তি, নিজের মেয়ে নিজের বাড়িতে অশান্তি, নিজের ছেলে কথা শোনে না, নিজের মেয়ে কথা শোনে না, নিজের ভাই কথা শোনে না। কারণ একটাই, দিনী এলেমের অভাব, ইসলাম শিক্ষার অভাব। এই কারণেই তারা কথা শোনে না। আর আমরা তো আজকে এমন হয়েছি, দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার মোহাব্বতে পড়ে ছোট ছোট বাচ্চাদেরকে এত পরিমাণ আমরা মোহাব্বত করি, ভালোবাসি, যে মোহাব্বত করানোর কারণে গুনার জিনিসপাতি আমরা বাচ্চাদের হাতে উঠাইয়া দেই। এমনকি বাচ্চা বলে মোবাইল, টাচ মোবাইল দেওয়ার জন্য আমরা কিনে দেই। একদিন, দুই দিন, 10 দিন, 1 বছর, 2 বছর যাওয়ার পর ছেলেটা এত পরিমাণ খারাপ হয়, পড়ার মন মানসতাও কোনো কিছু থাকে না, আদবের কোনো মন মানসতা থাকে না, আখলাক চরিত্র কোনো কিছুই ঠিক থাকে না। এমনকি বড় হওয়ার পর এত পরিমাণ জুলুম অত্যাচার করে, বাবা মার কথা শোনে না। কারণ একটাই, ছোটবেলার সময় গুনার সরঞ্জাম তার হাতে তুলে দেওয়ার কারণেই তারা আজকে কথা শোনে না। তাদেরকে সরকারি লেভেলে নেওয়ার জন্য দিনই শিক্ষা না দেওয়ার কারণে নিজের মেয়ে বাবার উপর অত্যাচার করে, নিজের মেয়ে হয়ে বাবাকে ছুরি দিয়ে হত্যা করে। আবার লাইভে এসে বলে কত বড় জালেম হয়েছে। এই জালেমের পিছনে কিন্তু শুধুমাত্র ছেলে দায়ী না, মেয়ে দায়ী না, এর বাবা মাও কিন্তু দায়ী আছে। কিয়ামতের দিন তাদেরকে পস্তাতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, পরিবারের মধ্যে আরেকটা অশান্তি হলো, নিজের ছেলেকেও যেভাবে মোহাব্বত করতে হবে, মেয়েকেও ওইরকম মোহাব্বত করতে হবে। মেয়েকে যেরকম বিবাহ আগ পর্যন্ত যেরকম মোহাব্বত করেছেন, ছেলেকেও যেরকম বিয়ের আগ পর্যন্ত মোহাব্বত করেছেন, মেয়েকে বিবাহ দেওয়ার পর যেরকম মোহাব্বত করেন, ওইরকম ছেলেকে বিয়া করার পরও ওইরকম মোহাব্বত করবেন। আজকে তো সকল জিনিসই উল্টা হয়ে গেছে বাবা। ও বুড়া বাবাজিরা, ও যারা বয়স্ক আছে তারা একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকে তো ছেলেকে যখন বিবাহ করানো হয়, একটা আপনি অন্যের ঘর থেকে একটা মেয়ে নিয়ে আসলেন, মেয়ে নিয়ে এসে বৌমা যাকে বলে, আপনি মেয়েকে নিয়ে আসলেন, ওই মেয়েকে কেউ নিজের মেয়ের মতো মনে করে না। দুনিয়া ধরে অশান্তির একটাই কারণ, অন্যের ঘর থেকে যে মেয়েটা আমার ছেলের জন্য নিয়েছি, আমার মেয়ে তো বিবাহ দিয়েছি, আমার মেয়েও কিন্তু অন্যর ঘরের একজন বউ। আর আমি যে একটা মেয়ে আমার ঘরে নিয়ে এসি, তাকে যদি আমি নিজের মেয়ের মতো মনে করি, তাহলে কিন্তু আর কোনো অশান্তি নাই। ছেলের বিয়ের আগে একটা মহাব্বত ছিল, যখন বিবাহ করে অবশ্যই অবশ্যই বউয়ের প্রতি একটু মহাব্বত হবে, ভালোবাসা হবে, এইটাই নিয়ম। ছেলে মেয়ে হইলেও আবার তার প্রতি একটি মহাব্বত হয়ে যায়, এইটা বোঝা যাবে না, বাপ মা এটা মনে করা যাবে না যে হয়তো বউয়ের কথা মতে আমাদেরকে ভুলে গেছে। না না, বাবার মহাব্বতও আছে, মার মহাব্বতও আছে, আবার বউয়ের মহাব্বতও করতে হবে, আর ছেলে সন্তানের মহাব্বতও করতে হবে। আপনি যেরকম ছেলেকে মহাব্বত করেন, আমিও বিবাহ করার পর আমার ছেলেকেও তো মহাব্বত করব। আপনি যেরকম মেয়েকে মহাব্বত করেন, আমার মেয়েকেও তো ওইভাবেই মহাব্বত করতে হবে। এই মহাব্বতটা থেকে অতীত থেকে চলে আসতেছে। এইটা আসলে দুই নজরে দেখা যাবে না।
মেয়ের চিন্তা বেশি করেন আর বেটার বউয়ের চিন্তা করেন না। বেটার মহাব্বত ওইরকম থাকে না। মেয়ের বাড়িতে অনেক কিছু পৌঁছে, নিজের বেটার বউয়ের ঘরে ওইরকম কোনো কিছু পৌঁছে না। এইরকম করনেওয়ালারা কিন্তু কিয়ামতের আদালতে আল্লাহর দরবারে জবাবদাহি করতে হবে। আমি ইবাদত করি, আমি বন্দিগি করি, আমি হজ করেছি, আমি যাকাত দেই, আমি দান সদকা করি, কিন্তু নিজের ঘরই আমি ঠিক রাখতে পারি না। নিজের মেয়েকে মোহাব্বত করি, নিজের বেটার বউকে মোহাব্বত করি না। এইটা কিন্তু আসলে সবচাইতে, এইটা কিন্তু নিজেদের পরিবারের মধ্যে, এইটা কিন্তু নিজের পরিবারের মধ্যে অশান্তি ডেকে নিয়ে আসার কারণ। এই জন্য অন্যের ঘর থেকে যে মেয়েটা আমার বেটার জন্য এসেছে, বেটার বউ, তাকে আমার মেয়ের মতো দেখতে হবে। প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি যদি অন্যের ঘর থেকে যে মেয়েটা ছেলের জন্য নিয়ে এসে, ওইটা যদি মেয়ের মতো মনে করে, কখনো ঘরে অশান্তি হবে না, খেদমত থেকে বঞ্চিত হবে না। মেয়ের বাড়িতে অনেক কিছু যায়, মেয়ে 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 করে, কিন্তু একবারের জন্য মেয়ে নিজের ছেলের বউয়ের কথাও বলে না। ছেলের বউ তারপরও ধৈর্য ধারণ করে যে অন্যের বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে স্বামীর ঘরে আছি, অত্যাচার সহ্য করে, তারপরও কিন্তু স্বামীকে, শ্বশুর শাশুড়িকে ধোকা দিয়ে কখনো চলে যাইতে চায় না। কে চায়, কে চাইবে নিজের সংসারটা নষ্ট করে চলে যাওয়ার? কথাটা ভালো করে বুঝবেন ও বুড়া বাবাজিরা, যারা শ্বশুর হয়েছেন আর যাদের স্ত্রীরা শাশুড়ি হয়েছে, আপনাদের কথার উদ্দেশ্য আপনাদের নিয়ে একটু কথা বলতে চাইতেছি। ও বা বুড়া বাবাজিরা, রাগ করবেন না, কারণ নিজের ছেলেকে যেরকম মোহাব্বত করেন, নিজের মেয়েকে যেরকম মোহাব্বত করেন, ওই রকমই নিজের ছেলের বউকে ওই রকম মোহাব্বত করেন। প্রতিটা ঘরে ঘরে যদি নিজের ছেলের বউকে যদি নিজের মেয়ের মতো মনে করে, মোহাব্বত করে, তাহলে দেখবেন কোনো ঘরেই অশান্তি হবে না। এই জন্য একটাই অভাব, এই নজর দিয়ে, এই দুই চোখ দিয়ে এক নজর দেখতে পাই না। ছেলেকে দেখি এক রকম, মেয়েকে দেখি আর এক রকম, ছেলের বউকে দেখি ভিন্ন রকম। এইটা করা যাবে না, অশান্তি আসবে। অন্যের ঘর থেকে আছে আমার ঘরে, আপনার মেয়েও কিন্তু অন্যের ঘরে সংসার করতেছে। আপনার মেয়েকে অনেক কিছু বুদ্ধি দেন, পরামর্শ দেন যে শ্বশুর শাশুড়ি এরকম করে, যে আপনি এরকম বুদ্ধি দেন। আর যদি আপনার বেটার বউ যদি বাড়িতে যায়, সে যদি তার মা বাবার থেকে কিছু বুদ্ধি নেয়, যে আপনি মনে করেন যে বাবা মা সব শিখায়, বাবা মা সব কিছু শিখাইতেছে, এগুলোর কারণেই অশান্তি আসে। আপনিও শিখানো বুদ্ধি পরামর্শ দেন, তার মেয়েকেও তো বুদ্ধি পরামর্শ দিবে। এইটা আপনার কাছে খারাপ লাগে, এইটা আপনার কাছে ভালো লাগে না।
নিজের মা, নিজের বাবা, তাদেরকে মহাব্বত তো অবশ্যই করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতার রব্বি সাখতাল ওয়ালিদাইন। পিতামাতাকে রাজি খুশি আল্লাহ তাআলার রাজি খুশি। আর আল্লাহ তাআলা যদি রাজি খুশি বান্দার প্রতি বান্দির প্রতি হয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে বরাদ্দ করে দিবে।